নমস্কার, শুভ সন্ধ্যা।
আজকে মোদের বড়ই সুখের দিন।
বাগবাজার জগন্নাথ মহাপ্রভু মন্দির সমিতির উদ্যোক্তাদের ধন্যবাদ জানিয়ে যোগ ও বিয়োগের আজকের নিবেদন মহারাজা তোমারে সেলাম। রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। মানুষের জীবন বড় বিচিত্র, জটিলও বলা যায়। পা তোলা আর ফেলা, এই নিয়েই চলে জীবনের সমীকরণ। প্রতিটি মুহূর্তে আমাদের নিজেদের লড়াই নিজেদেরই লড়তে হয়। তবুও প্রত্যেকটা মানুষ কোনো একটা মিরাক্কেলের আশায় সবাই সবার মহারাজের কাছে প্রার্থনা করে চলে অহরহ। প্রজাদের কাছে মহারাজ হলেন শাসক, যার কাছে গেলে সমস্ত সমস্যার সমাধান আশা করা যায়। কিন্তু এই শাসক মহারাজের মহারাজ কে, এটা জানতে গেলে আর একটু ধৈর্য ধরে আপনাদের থাকতে হবে যোগ ও বিয়োগের সাথে।
মনে বাঁশি বাজায় শোনো মাঠেতে রাখাল, কেমন বাঁশি বাজায় শোনো মাঠেতে রাখাল। তার সুরে বুঝি জাদু আছে, মন হলো মাতাল। কেমন বাঁশি বাজায় শোনো মাঠেতে রাখাল। গাছের ছায়ায় বসে মাঠে সুরের ঘোরে সময় কাটে। গাছের ছায়ায় বসে মাঠে সুরের ঘোরে সময় কাটে। সূর্য নেমে গেল পাটে, নাই কোনো খেয়াল। কেমন বাঁশি বাজায় শোনো মাঠেতে রাখাল।
বাবু বলিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে? কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই, ওটা দিতে হবে। এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুড়ি ভুড়ি। রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। ভক্তের কাছে প্রভুর দয়া যেমন প্রিয়, তেমনি তার কঠোরতা ও শাস্তিও সসম্মানে গ্রহণীয়। ভক্ত জানেন প্রভুর যা ইচ্ছা তাতে মঙ্গল অনিবার্য।
পায়ে পড়ি বাঘ মামা, করোনা কোরাগ মামা, তুমি যে ঘরে কে তা জানতো, তুমি যে ঘরে কে তা জানতো, তুমি এ ঘরে ঘরে এ ঘরে তুমি যে, তুমি যে ঘরে কে তা জানতো, তুমি যে ঘরে কে তা জানতো। এ যে বিনা মেঘে পড়ে বাজ, এ যে বিনা মেঘে পড়ে বাজ, বিনা মেঘে পড়ে বাজ, বিনা মেঘে পড়ে বাজ, কেচে বুঝি গেল কাজ, গেল কাজ, কেচে কেচে গেল কাজ, কেচে কেচে, এ যে বিনা মেঘে পড়ে বাজ, কেচে বুঝি গেল কাজ। দয়া করে থাকো হলে শান্ত মামা, কে বা জানতো, তুমি যে ঘরে কে তা জানতো, তুমি যে ঘরে কে তা জানতো। যদি ঘরে এসে বাবা, যদি ঘরে এসে পড়ে পড়ে, যদি ঘরে এসে পড়ে থাবা, ঘরে এসে পড়ে থাবা বাবা, থাবা বাবা, বাবা রে বাবা রে, যদি ঘরে এসে পড়ে থাবা, কি হবে তা জানি বাবা, হারা যাবে তাজা দুটি প্রান্ত, হায় হায় দুটি তাজা প্রাণ, দুটি তাজা প্রাণ যাবে হারা, আহারে হারা জানি, হারা যাবে তাজা দুটি প্রান্ত, তুমি যে ঘরে কে তা জানতো, তুমি যে ঘরে কে তা জানত।
রাজা, এই যে ভাবছো জগৎটাকে কেড়ে নিলেই জগৎ তোমার হলো, ভাবছো হবে তুমি যা চাও, জগৎটাকে তুমি না চাও, দেখবে হঠাৎ নয়ন মেলে হয় না যেটা সেটাও হবে।
আয় তোরা বড় ভালো ছেলে, কাছে আয় কাছে আয় কাছে আয়।
আপনি আমাদের চেনেন? আপনি আমাদের নাম জানেন?
নাম জানি ধাম জানি সব জানি, রাজা দিল দূর করে, ঠাই নেই ঠাই নেই, কোথা যাবি কি বা খাবি জানা নেই জানা নেই জানা নেই।
সত্যি রাজামশাই, আমাদের বড্ড দুঃখ। কি যে করবো কিছু বুঝতে পারছি না।
আমি আছি আমি আছি, ভূত রাজা খুশি হলে বর দি, খুশি হলে বর দি, তিনবার তিনবার তিনবার।
তিনবার।
ভূতের রাজা দিল বর, ভূতের রাজা দিল বর, জবর জবর তিন বর, এক দুই তিন, জবর জবর তিন বর, এক দুই তিন। যা চাই করতে খাইতে পারি, এক নম্বর এক নম্বর, যেখানে খুশি যাইতে পারি, দুই নম্বর দুই নম্বর, সানি ধাপা মাগারে গাইতে পারি, তিন নম্বর তিন নম্বর। কেমন সুন্দর ভূতের রাজা দিল, ভূতের রাজা দিল, কেমন সুন্দর রাজা দিল বর। মহাভূত মহাভূত শিবাভূত কিম্ভূত বাবা ভূত কানা ভূত ছোড়া ভূত কানা ভূত কাঁচা ভূত পাকা ভূত সোজা ভূত বাঁকা ভূত রোগা ভূত মোটা ভূত আধা ভূত গোটা ভূত, আরো হাজার ভূতের রাজার দয়া ওদেরই উপর, আরো হাজার ভূতের রাজার দয়া ওদেরই উপর। ভূতের রাজা দিল বর।
তাই রে নাই রে নাই রে, আর ভাবনা কিছু নাই রে। ডাকদিন ভিন্না দিন আর নাই গো মোদের চিন্তা। কেবল পেটে বড় ভুক, না খেলে নাই কোনো সুখ। আইরে তবে খাওয়া যাক, মন্ডা মিঠাই চাওয়া যাক। কোরমা কালিয়া পোলাও জলদি লাও জলদি লাও, কোরমা কালিয়া পোলাও জলদি লাও জলদি লাও জলদি লাও জলদি লাও জলদি লাও জলদি লাও।
যে ভয়াল ভ্রুকুটি সমস্ত চরাচর গ্রাস করেছিল, তার দিবা অবসান প্রায়। বাঁধ ভাঙার উৎসবে চলো সামিল হই।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে। শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে। আহা কি আনন্দ আকাশে বাতাসে। আজকে মোদের বড়ই সুখের দিন, আজকে মোদের বড়ই সুখের দিন। আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন। আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন, আহা হয়েছি স্বাধীন। আজ আবার মোরা ভব ঘুরে, মুলুক ছেড়ে যাব দূরে। আবার মোরা ভব ঘুরে, মুলুক ছেড়ে যাব দূরে। ভরব ভুবন গানের সুরে, ভরব ভুবন গানের সুরে পুরানো দিনের কথা আসে মনে, পুরানো দিনের কথা আসে মনে, আসে ফিরে আসে। আহা কি আনন্দ আকাশে বাতাসে, কি আনন্দ আকাশে বাতাসে। শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
তুমিও বেরিয়ে এসো রাজা, তোমাকে মাঠে নিয়ে যাই। আমি মাঠে যাব? কোন কাজে লাগবো? মাঠের কাজ তোমার যক্ষপুরীর কাজের চেয়ে অনেক সহজ।
মহারাজা তোমারে সেলাম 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 সেলাম, মোরা বাংলাদেশের থেকে এলাম, মোরা বাংলাদেশের থেকে এলাম। মোরা সাদা সিধা মাটির মানুষ, দেশে দেশে যাই। মোরা সাদা সিধা মাটির মানুষ, দেশে দেশে যাই। মোদের নিজের ভাষা ভিন্ন, আর ভাষা জানা নাই। মোদের নিজের ভাষা ভিন্ন, আর ভাষা জানা নাই। মহারাজা রাজা মশাই, তবে জানা আছে ভাষায় অন্য, তোমারে শুনাই ধন্য, এসেছি তাহারি জন্য রাজা। তবে জানা আছে ভাষায় অন্য, তোমারে শুনাই ধন্য, এসেছি তাহারি জন্য রাজা।
মহারাজ। মোরা সেই ভাষাতেই করি গান, মোরা সেই ভাষাতেই করি গান। রাজা শোনো ভোরে মনোপ্রাণ, রাজা শোনো ভোরে মনোপ্রাণ। এই যে সুরেরই ভাষা, ছন্দেরই ভাষা, তালেরই ভাষা, আনন্দেরই ভাষা, সুরেরই ভাষা, ছন্দেরই ভাষা, তালেরই ভাষা, আনন্দেরই ভাষা। ভাষায় এমন কথা বলে বোঝে রে সকলে, এমন কথা বলে বোঝে রে সকলে। উঁচা নিচা ছোট বড় সমান রাজা, উঁচা নিচা ছোট বড় সমান। মোরা এই ভাষাতেই করি গান, মোরা এই ভাষাতেই করি গান, করি গান। মহারাজা তোমারে সেলাম।
चतुर्भुज जगन्नाथ कण्ठशोभितकौस्तभा पद्मनाभ वेदगर्भ चन्द्रसूर्य विलकना। जगन्नाथ लोकनाथ नीलाद्रीश परहरि। दीनबन्धुर्दया सिन्धु कृपालो जनरक्षका। कम्बुपाणि चक्रपाणि पद्मनाभ नरोत्तम। जगत्तं पालको व्यापी सर्वव्यापी सुरेश्वर। लोकराज देवराजा शक्रभूपश्च भूपति। नीलाद्रिपतिनाथश्च अनन्त पुरुषोत्तमा।